নমস্কার বন্ধুরা, Sulata Official চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে মহানবমী, আমার বড়দেরকে জানাই প্রণাম, আমার ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। এখন বাজছে বিকেল পাঁচটা, আমরা সবাই এখন রেডি হয়ে গিয়েছি। আজকে আমরা যাব বেথুয়া ডহরিতে ঠাকুর দেখতে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন চলে এসেছি বেথুয়া ডহরিতে ঠাকুর দেখতে। আমরা এখন প্যান্ডেলে ঘুরে ঘুরে মা দুর্গা ঠাকুরকে দেখব।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে।
ঠাকুর দেখতে এসে দেখা হলো পাশের বাড়ি ভাসুর পুত, বৌমা আর নাতির সঙ্গে। কাকা জোর করে মেলা থেকে আমাদেরকে খাবার খাওয়ালো। আমার ছেলেকে খাওয়ালো চিকেন বার্গার, আমাকে খাওয়ালো ড্রাম চিকেন। আমার ছেলে এখন খাচ্ছে চিকেন বার্গার, আমি এখন খাবো ড্রাম চিকেন, প্রথমবার খাবো। আমরা এখন চলে আসলাম মোমো হাটে মোমো খেতে। আপনাদের দাদা প্রথমে টিকিটটা কেটে নিচ্ছে। টিকিট এখানে জমা করার পর এখন দাদা দিদি দুজনে মিলে আমাদেরকে কিন্তু এখন মোমো দিচ্ছে। আর এই দোকানের মোমো কিন্তু খুবই ভালো হয় খেতে, আর দোকানে কিন্তু প্রচুর ভিড়। আমরা সবাই এখন হাফ প্লেট করে মোমো নিয়েছি, আমরা এখন মোমো খাচ্ছি। বেথুয়া ডহরির স্টেশন এখন আর চেনাই যায় না। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।